আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? এগুলো কি আপনাদের নিউ প্রোডাক্ট আছে, ওল্ড আছে, এরকম আছে না? ম্যানেজার সাহেব কই? আচ্ছা, ভালো আছেন? আপনারা যে নিউ প্রোডাক্ট তারপর ওল্ড প্রোডাক্ট এরকম লেখা থাকে না, নিউ অ্যারাইভাল বলে, এগুলো নিউ অ্যারাইভাল।
অনেকগুলো এই যে নিউ অ্যারাইভেল এগুলো আছে।
এগুলোতে এমআরপি কত লিখে দিয়েছেন? 4999 টাকা। 4999 নিউ স্টিকারটা নিউ মেরেছেন। আবার আমরা দেখি ওল্ড যেগুলো সেগুলো একটা স্টিকারের উপর দাম বাড়িয়ে আরেকটা স্টিকার লাগিয়ে দেন, এগুলো দেননি? এবার করেননি? সত্যি বলছেন? এমনি পুরাতন প্রোডাক্টগুলো কোথায়?
ডাবল স্টিকার নাই আপনাদের কোনো প্রোডাক্ট?
না,
এইগুলো শুধু নতুন আর বাকিগুলো পুরাতন।
এগুলো নিয়ে আসি।
এটাও নতুন আর অন্যগুলো পুরাতন।
অন্যগুলো কিন্তু স্যার ম্যাক্সিমাম হয়তো এখানে মিক্স আছে।
আমরা একটু দেখি ওইগুলো স্টিকার লাগিয়েছেন কিনা। অনেক কমপ্লেন আসে আমাদের কাছে যে আগেকার স্টিকার নতুন স্টিকার। হ্যাঁ, এগুলো 2299 টাকা, 4299। দেখেন দেখেন, not start. এগুলোতে এমআরপি লেখা আছে না? এমআরপি লেখা আছে না?
হ্যাঁ স্যার, আরেক পায়ে আছে।
আর বা কোথায়
এই আরেক পায়ে।
এই যে এটা
এটা? হ্যাঁ, এটা এমআরপি লেখা আছে। দেখেন তো এমআরপি কত? ওই 3200।
3299। এই যে এখানে তো এটার ভিতরে ছিল।
দুই রকম স্টিকার কেন?
এদিকে আসেন, কোথায় গেলেন?
3299, আর এখানে দিয়েছেন হচ্ছে 3999।
999।
দাম কোনটা? এটা দাম কত অ্যাকচুয়ালি?
এটা কি কোথাও থেকে খুলে পড়ে আছে?
এটা 3299।
এটা আবার 3999।
এটা স্যার এটার স্টিকার না, এটা একটু খোলা স্টিকার, হয়তো কোনো জায়গা থেকে পড়ে গেছে।
খোলা খোলা।
ও, এটার এখানে জুতার কতগুলো শোরুম আছে?
এখানে জুতো স্যার শুধু বাটাই আছে, আর উপরে ওইখানে সামনে একটু লোকাল আছে।
লোকাল। আর বাইরের?
বাইরে আমার জানা মতো এখানে আপনার আছে।
বাইরে না, বাইরে না, বাইরে প্রোডাক্ট বিক্রি করে না জুতা?
বাইরে বলতে ওই বাইরে ব্র্যান্ড না স্যার।
উপরতলায়?
উপরতলায় না স্যার, আছে এরকম জানা মতো। আমিও এখানে এক মাস এসেছি স্যার।
ঠিক আছে, উপরে একটু দেখি।